কি তোমাকে তো চিন্তিত দেখাচ্ছে?
আরে তুমি তো চলে এলে, এখনো তোমার দাদা ভাই বাড়ি আসেনি জানো। এতটা রাত কিন্তু কোনোদিন করে না, মানে ও দুপুরে একবার আসে, তারপর ইচ্ছে হলে রাত্রে বেরোয়।
বাবা, গলা অবধি মদ গিললে তার কি আর দিন রাত্রির হিসেব থাকে? যাকে কখন বেরিয়েছে?
আজকে অনেক ভোর ভোর বেরিয়েছে, আর তার মধ্যে বেশ ভালো মুডে বেরোলো জানো।
ভালো মুড?
হ্যাঁ।
বাবা, তার মানে তো নিশ্চয়ই ব্যবসায়িক কোনো একটা সম্পত্তি নয় ছয় করতে বেরিয়েছে। হয় কোনো দোকান তুলে দিচ্ছে, নাহলে সেই দোকানটা নিয়ে বেচে দিচ্ছে। এই তো ওনার কাজ।
লোগ कहते हैं मैं शराबी हूँ।
ওই
তুমি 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 এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ
আমাদের ঠাকুরদার যে পুরনো মন্দির ছিল, ওটা আবার ভেঙে নতুন মন্দির করেছে, ওটার উদ্বোধন করতে গেছিলাম।
হ্যাঁ, এই অবস্থায় মদ খেয়ে মন্দির?
চুপ, একদম কথা বলবে না। আমি মেয়েদের মুখে কোনো কথা পছন্দ করি না।
ঠিক আছে ঠিক আছে, আসো ঘরে চলো, কথা হবে। হ্যাঁ
ঘরে ঘরে।
ওখানে ঘরে যাবো না, ঘরে কেউ নেই, একটা বাচ্চা কাচ্চা নেই, আমার ঘরে ভালো লাগে না, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে চলো, আজকের দিনটা একটু চলো, চল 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 চলো চলো শোবে, চলো চল চল চল, আসো আসো আসো, নাও এখানে বসো বসো,
না ছাড়ো,
আস্তে বসো বসো বসো। হ্যাঁ এবার শো।
না তুমি ছাড়ো, আমি একা পারবো, তুমি যাও,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ধরছি না, তুমি শো।
তুমি যাও এখান থেকে, যাও।
হ্যাঁ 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 হ্যাঁ। সোমু বলছি, তোমার দাদাই চেকটা দিয়ে গেছে ব্যাংকে ড্রপ করে দেওয়ার জন্য, একটু সময় করে করে দিও।
হুম হুম ঠিক আছে,
বলছি তোমার সাথে একটু কথা বলার ছিল আমার।
তো বলো না, বসো বলো।
বলছি তুমি এবার একটা বিয়ে করো। না মানে আমার খুব ইচ্ছা যে এ বাড়িতে আরেকটা বউ আসুক, আমার একটা বান্ধবীও তো হবে বলো।
বিয়েটা তো সহজ ব্যাপার, করেই ফেলা যায় বৌমনি, কিন্তু সম্পর্কটাকে যে সঠিকভাবে।
না না তুমি পারবে, আমার বিশ্বাস তুমি ঠিক পারবে। আমার ওই যে মাসতুতো বোন টিনা,
হুম।
ওর তোমাকে খুব পছন্দ। তুমি যদি চাও তাহলে আমি মাসির সাথে একটু কথা বলে দেখতে পারি।
তোমার ভারী সাহস, তাই না? নিজের মাসির মেয়েকে এই বাড়িতে বউ করে আনতে চাইছো, তারপর সে এসে তোমার এই রূপ দেখলে আমার সঙ্গে ঘর করতে চাইবে? তারপর কি শুনবে না, প্রত্যেক রাতে তোমার কান্নার আওয়াজ শুনবে। তারপর তার মুখের দিকে চোখ তুলে তাকাতে পারবো?
ঠিকই বলেছ, এটা আগে ভেবে দেখিনি। আসলে আমার স্বপ্নগুলো কেমন যেন উল্টো পাল্টা না? বিয়ের পর প্রথম প্রথম কি ভাবতাম জানো, যতদিন যাবে স্বামী স্ত্রী সংসার সব বাঁধনগুলো আরো মজবুত হয়ে উঠবে, কিন্তু যতই দিন এগাচ্ছে সবকিছু উল্টোটাই হচ্ছে।
হুম, মায়ের জীবনটাও তো এই করে করেই শেষ হয়ে গেল। বাবার অত্যাচার সহ্য করতে করতে শেষকালে তো শরীর টরীর খারাপ করে ফেললেন। তাই তোমার যে কি হবে সেই ভেবে ভেবে মাঝে মাঝে।
না না, আমি অত সহজে মরবো না, আমার কই মাছের প্রাণ। যাই, আমার আবার অনেক কাজ পড়ে আছে, পরে বসে কথা।
হুম হুম, তুমি যাও, আমি এটা জমা করে দেবো। হুম।